যেমন সাপে কাটলে কি কি লক্ষণগুলো প্রকাশ পায়, যেখানে কাটে ওই স্থানটা কি করে ফুলে যায় এবং ফোসকা পড়ে এবং ওই স্থান থেকে রক্ত পড়তেই থাকে, সেটা আর বন্ধ হবে না। যদি কোনো বিষধর সাপে কাটে চোখের পাতা উল্টে যায়, মানে চোখের পাতা বুজে আসে এবং কি গুম গুম ভাব হয়, যেমন ওই বলে না যে নেশায় ধরছে মানুষের ওরকম। আর মানে প্রস্রাব, প্রস্রাব মোজো অথবা টাইগার খাইছেন না আপনারা, বাচ্চাদের খাওয়ার না, ওইরকম একটা প্রস্রাব হয় যদি কোনো বিষধর সাপে কাটে। অন্য কোনো সাপের ক্ষেত্রে কিন্তু এরকম লক্ষণ প্রকাশ পাবে না। দেখেন ওই যে আমি বললাম না যে আসলে সাপে কাটার পর আসলে আপনারা কি করবেন প্রাথমিকভাবে ওই সময় সাথে সাথে কি করবেন, ওই যে দেখছেন গলার সাথে ঝুলে এনেছে, মানে ওই যে হাতে একটা ওড়না অথবা কোনো রশি দিয়া গলার সাথে ঝুলে নেবেন যদি হাতে কাটায়। পায়ের ক্ষেত্রে শক্ত একটা কাঠি, মানে ওই যে লাঠি আছে না সোজা, ওইটা দিয়ে হালকা পেঁচিয়ে সোজা কোনো গাড়ি টাড়ি, মানে যেটা তাড়াতাড়ি আসা যায় যেই গাড়িতে, ওইটা করে আপনারা কি করবেন হসপিটালে চলে আসবেন। আর যদি কেউ সাপ চিনে থাকেন, যদি কেউ সাপ চিনে থাকেন, সেটা হয়তো বা মোবাইলে ছবি করে থাকেন বা মেরে থাকেন, তাইলে ওইটা কি করবেন হসপিটালের সাথে সাথে নিয়ে আসবেন। তাইলে ওনাদের শনাক্ত করতে খুব একটা সহজ হবে, মানে তারা চিনতে পারবে, বুঝতে পারবে যে আসলে কোন সাপে কাটছে। এরপর আছে কি দেখেন কি কি করবেন না। প্রথমত সাপে কাটলে আপনারা ভয় পাবেন না, ভয় পেয়ে কিন্তু অনেক লোক স্ট্রোকও করে, কিন্তু প্রথমত আমরা কি করবো না, ভয় পাবো না। খেতে অসুবিধা হলে খেতে দিবেন না, দেখছেন ছবিগুলো দেখতে পান আপনারা, খেতে অসুবিধা হলে খেতে দিবেন না, কাটাছেঁড়া করবেন না, ওঝাবৈদ্যের কাছে যাবেন না, আর অন্যত্র তাড়াতাড়ি সাথে সাথে হসপিটালে আসবেন। এরপরে কি আছে, ওই যে কি বললাম যে বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, রাতে ঘুমানোর সময় চৌকি অথবা মশারি টান, মানে চৌকিতে শুইবেন আর মশারি টানায় ঘুমাবেন। আর শস্য সামগ্রী, যেমন যে ঘরে শোন ওই ঘরে কি করবেন না, আপনারা ঘুমাবেন না, একই ঘরে শস্য সামগ্রী রাখবেন না এবং ওইখানেই ঘুমাবেন না, আলাদা রাখবেন। কেন এটা বলছি, যেমন ধরেন শস্য রাখেন না, যেমন কি করেন ধান চাল আপনারা রাখেন না, ওইখানে ধরেন আপনারা ওই রুমের মধ্যেই ঘুমান, ওইখানে কি করে ইঁদুর আসে, সাপ হয়েছে মাংসাশী প্রাণী, ওই ইঁদুর খেতে কিন্তু সাপ আসবে, এই জন্য আপনারা কি করবেন না, ওইখানে শস্য এবং একই ঘরে ঘুমাবেন না। এবং বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের কি ধর্মের একটা ইমানের অঙ্গ, এই জন্য আমরা কি করব সেটা তো আছি, এবং আমরা এজন্য রাখবো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুর, সব রোগের জন্য ভালো। তো এই এই কাজগুলো আমরা করবো না। এখন দেখেন বিষধর কিছু সাপের লক্ষণ, এটা দেখেন ওই বিষধর কিছু সাপ, যেমন এটা কি কি সাপ দেখেন, এগুলো চেনেন আপনারা? যে সাপের এই সাপটা দেখেন, দেখেন তো চেনেন কিনা? জাতি সাপ। এটা আপনারা জাতি সাপ চেনেন। আসলে আমাদের বৈজ্ঞানিক ভাষায় এটাকে কি বলে, গোখরা অথবা কোবরা। এই সাপটা আমরা কি করি, যে সাপটা দেখলি কি করে ফনা তোলে, দেখলি মানুষকে ফনা তোলে। আর এই সাপটা কি সাপ দেখেন আপনারা, এটা চেনেন? দেখেন তো
মাছ না।
এটা মাত্র পনেরো।
এটা কি নামে চেনেন জানি না, এটাকে আমরা বলি কি চন্দ্রবোড়া, রাসেলস ভাইপার। আর এটা কি শঙ্খিনী অথবা শাকিনী, এবং এটা কি সবুজ বোড়া অথবা বাঁশ বোড়া। এখন বলেন সাপে কাটার পর কি কি করবেন? বলেন তো কি করবেন সাপে কাটলে কি করবেন প্রথমত বলেন। এত সময় তো আমি বললাম, এখন আপনারা বলেন কি করবেন সাপে কাটার পর, ওই সময় কি করবেন? অচল করে রাখবেন। সোজা কথা, আপনারা ওই সময় সাথে সাথে হসপিটালে নিয়ে আসবেন, একটু দেরি করা যাবে না। যত বেশি দেরি করবেন তত বেশি আপনার জন্য। যে কোনো সাপের বিষ শরীরে প্রবেশ করা ঠিক না। যে কোনো সাপের ক্ষেত্রে আপনার কি করবেন, হসপিটাল নিয়ে আসবেন। এই জন্য সর্বোচ্চ দুশো টাকা আমাদের যাতায়াত ভাড়া দেওয়া হবে, গাড়ি ভাড়া যেখান থেকে আসেন না কেন সর্বোচ্চ দুশো টাকা দেবে। আর লিফলেটটা আপনারা পড়তে পারলে পড়বেন, এবং বাসায় যারা আছে যারা পড়তে পারে তাদেরকে দিয়ে একটু পড়াবেন এবং শুনবেন। এটা কিন্তু খুব একটা উপকারী জিনিস, আপনারা তো শুনছেন, এবং আশেপাশে যারা আছে আপনার বাড়ির আশেপাশে তাদেরকেও যাই বলবেন যে এই সাপের চিকিৎসাটা এখন বের হয়েছে এবং হসপিটালে এর ওষুধ আছে, অ্যান্টিভেনাম। Thank you, ভালো থাকবেন সবাই।
ওকে, আল্লাহ হাফেজ।